দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কুয়েতের আবদালিতে আজকে আবার সেই ঘন কুয়াশা পড়ছে, দেখতেই পাচ্ছেন।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আবারও আপনাদেরকে এই কুয়াশার ভিডিও করে দেখাচ্ছি। দেখেন আবারও সেই ঘন কুয়াশা পড়ছে। কিছুক্ষণ আগেও পরিষ্কার ছিল আবহাওয়া, কিন্তু এখন আবার কুয়াশা পড়ছে, একদম পুরো অন্ধকার হয়ে গেছে, দেখাই যাচ্ছে না সামনে কিছু।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
চলুন এই কুয়াশার সাথে আপনাদেরকে আরও কিছু জিনিস পরিচয় করিয়ে দেই।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
চলুন আজকে আপনাদেরকে কিছু পরিচিত অপরিচিত গাছের সাথে পরিচয় করিয়ে দেই।
ও তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এই যে দেখেন, এটা কিন্তু একটা তিন গাছ। এটা হয়তো অনেকেই চিনেন এবং অনেকেই চিনেন না। যারা চিনেন না তাদেরকে বলতেছি, দেখেন কত সুন্দর একটা তিন গাছ। এই গাছটা হচ্ছে আমাদের অনেক পরিচিত, আমাদের বাংলাদেশেও আছে।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দেখেন হয়তো পরিচিত আপনারা। আপনারা কে কি নামে চিনেন এইটাকে, আপনাদের আঞ্চলিকভাবে কি নামে পরিচিত এটা?
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এই দেখেন, এই একটা ফুল গাছ। এটা দেখতে ই গাছের মতন, আমাদের দেশে করই গাছ হয় না, সেই করই গাছের মতন।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দেখেন অনেক সুন্দর একটা ফুল গাছ। এই গাছগুলো কুয়েতে আসলে গরমের মধ্যেও সারভাইভ করে। এবার চলেন আপনাদেরকে একটা অত্যন্ত পরিচিত একটা গাছ দেখাই নিয়ে আসি।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
এই যে দেখেন, পরিচিত একটা গাছ, সবারই পরিচিত এটা। এইটা হচ্ছে বাবলা গাছ, খইয়ে বাবলা।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
দেখেন এটা কিন্তু গরম সহ্য করতে পারে, গরমে টিকে থাকে।
ও তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এই একটা তিন গাছ, দেখেন তিন ফল এখনো আসে নাই, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে। এই একটা গাছ, এটা সম্ভবত করই গাছই হবে, আমার জানা নেই, কুয়েতের মধ্যে পাওয়া যায় এই গাছটা।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আবারও একটা তিন গাছ। এই গাছগুলো গরমের সময় একদম পাতা শুকিয়ে গেছিল, মরা পাতাগুলো আপনারা দেখেন, মরা পাতাগুলো দেখাই যাচ্ছে এগুলো।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
সাথে হচ্ছে এখন নতুন করে আবার শীতকালে এদের অন্যান্য ডালপালা কিছু ছেঁটে দেওয়া হয়েছে, তারপরে নতুন করে আবার ডাল জন্ম নিচ্ছে।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দেখছেন এই গাছটা, দেখেন কে কে চিনেন একটু কমেন্ট করে জানাবেন। এই গাছটার নাম আমি বলবো না, এই গাছটার নাম আপনারা বলবেন।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
পাশেই লাগানো হয়েছে নিম গাছ। দেখেন আমাদের অতি পরিচিত বন্ধু গাছ হচ্ছে নিম গাছ, সেই নিম গাছ এটা।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
তবে ভালো পরিসরে কুয়াশা পড়ছে,
ও তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এটা দেখলেই বোঝা যাচ্ছে। এই দেখেন, এই একটা গাছ, এটা হচ্ছে জাইতুন গাছ। দেখছেন, জাইতুন গাছ।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
তো আজকে আপনাদের কিন্তু দুইটা আরবি গাছ দেখালাম, যে দুইটার নাম কিন্তু কোরআনের মধ্যেও আছে, তিন আর জৈতুন, দুইটা কিন্তু একসঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আপনাদেরকে আর একটা গাছ দেখাই, এই গাছটার নাম আমিও জানি না, আপনারা হয়তো জানবেন, সেই জন্য যারা যারা জানেন তারা এই গাছটার নামটা একটু বলবেন কমেন্ট করে। এই গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু ছোট ছোট ফলও হয়, ফলগুলো আবার ইন্ডিয়ান লোকেরা খায়।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
ফলগুলো ফল হইলে ইনশাল্লাহ দেখানো হবে। আর এই যে দেখেন, এইটা কিন্তু একটা কদম গাছ।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
আমাদের দেশে একদম রাস্তাঘাটের পাশে সবসময় এমনি এমনি হয়ে থাকে, এগুলো কিন্তু লাগানো হয় না।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
আর এইটা দেখেন, এইটাই কুয়েতে লাগাইছে এবং এটার কিন্তু অনেক যত্ন নেয়, পাইপলাইন দিয়ে পানি দেয়, দিয়ে তারপরে এই গাছটাকে লাগাইছে, বাঁচাই রাখছে আল্লাহ।
ও তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দেখেন, অতি পরিচিত একটা গাছ। এই গাছটাকে আমার মনে হয় তাল গাছ, কিন্তু মূলত তাল গাছ না।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এই গাছটা আমাদের দেশেও দেখছি, কিন্তু এটার নাম, অরিজিনাল নামটা আমি জানি না। ওই পাশে যে দেখছিলেন এই একই ধরনের ফুল গাছ, এইটাও হলুদ হলুদ ফুল হয়, অনেক সুন্দর লাগে দেখতে।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
তবে এই ফুলের কিন্তু ঘ্রাণ আছে, ঘ্রাণটাও সুন্দর। এই গাছটার নাম কে কে জানেন? এই গাছটার নাম যারা যারা জানেন তারা বলবেন। এই গাছটার নাম আপনারা কি নামে চিনেন আর কোন অঞ্চল থেকে কি নামে চিনেন সেটা বলবেন।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
এই যে দেখেন, বহুল পরিচিত গাছ, হয়তো আমি এটার নাম জানি না, সেই তাল গাছ।
ও তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আমি এটাকে তাল গাছ আমি বলি, আপনারা কি নামে চিনেন আপনারা একটু বলে যাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু আছে একটা অসাধারণ ফুল গাছ, আমাদের দেশে গেট ফুল নামে পরিচিত, তবে সেটা হচ্ছে লতার মতন হয়, কিন্তু এইটা কিন্তু লতার মতন না, এটা কিন্তু একদম শক্তপোক্ত একটা গাছ।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দেখেন বড়ই গাছ, এটা কিন্তু অনেক বড় বড়ই গাছ। এইটার বয়স নাকি 20 বছরের উপরে। এই বড়ই গাছ দুইটা এখানে।
দুয়ারে আইসাছে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
ঘাসের ডেকোরেশন করছে এখানে, আবার নিচে ঘাস দিয়া, দেখছেন ঘাসগুলো আবার ফুলও হয়।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
চলেন আপনাদেরকে আর একটা গেট ফুলের গাছ দেখাই, যেই ফুলটার রং আলাদা।
ও তোমার আট কুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দেখেন এটা কিন্তু আমাদের দেশে যেগুলো হয় অরিজিনাল ম্যাজেন্ডা কালার, সেই গাছ এখানেও আছে।
দুয়ারে আইসাসে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দেখেন মাটিতে পড়ে একদম ফুল, দেখছেন একদম মাটি পর্যন্ত। আর এইটারই আর একটা ভার্সন সাদা, দেখেন এটা কিন্তু সাদা।
দুয়ারে আইসাসে পালকি নাই হুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আর এই একই গাছে দেখেন লাল এবং সাদা মিক্স আছে এটাই, এটা কিন্তু সাদা, আবার পাশেই কিন্তু লাল, দেখছেন সাদা আর লাল।
দুয়ারে আইসাসে পালকি নাই হুরে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, পারলে একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করে যাবেন।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন।
দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা।
আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও তোমার আট কুটুরি।